দু তিন ঘন্টা ফোনটা হাতে না নিলে ফোনটাও বলে ওঠে, মালিক আছো না গেছো?
আমি আলগা পিরিত দেখতেও পারি না, দেখাতেও পারি না, এই জন্য কারোর সাথে আমার জমে না।
তাকে বললাম, আমার জীবনটাকে আলোকিত করে দাও। সে আগুন ধরাই দিছে।
অনুমতি দিলে আপনাকে বাবু বলে ডাকতাম। বাবু।
তো গাইস, আজকে একটু অন্য ধরনের ভিডিও দিলাম। তো আজকে একটু হাসি মজা এরকম ধরনের ভিডিও দিলাম। আর এই ভিডিওটার না মিউজিকটা আসেনি, তো সেই জন্য আমার ভয়েস দিয়ে দিলাম।
কয়েকজনকে চুলের মুঠি ধরে ঠাস ঠাস করে চড়াতে পারলে মনে একটু শান্তি পেতাম।
তো বন্ধুরা, আজকে তো তোমাদের ওয়েলকামই জানানো হলো না। Hello everyone, welcome back to my channel. আমি শ্রাবন্তী, আর শ্রাবন্তী ব্লগে জানাই তোমাদের অনেক অনেক welcome. তো তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। আর আমি কিন্তু ভীষণ খারাপ আছি, আমার শরীরটা ভীষণ খারাপ। তো সেই জন্য না আজকে ভিডিও করতে পারিনি, আজকে স্কুলেও যাইনি, নাচের ক্লাস যাইনি, এতই শরীর খারাপ। তো সেই জন্য আর ভিডিও করতে পারিনি। তো এই ভিডিওগুলো আমার গ্যালারিতে ছিল, তো এই ভিডিওগুলো দিয়ে দিলাম। তো আশা করি তোমাদের এই ভিডিওগুলো ভীষণ ভালো লাগবে। তো চলো এই ভিডিওটা দেখো, ঠিক আছে? তো আজকে আমি সারা দিন বাড়িতে শুয়েই আছি, এতই আমার শরীরটা খারাপ। তো বন্ধুরা, আজকের পুরো ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই সুন্দর সুন্দর কমেন্ট করে জানাবে। আর তোমাদের কমেন্ট পড়তে আমার কিন্তু ভীষণ ভালো লাগে। তো আর আজকে আমাকে কেমন লাগছে এই ভিডিওতে অবশ্যই বলবে, ঠিক আছে? তো চলো তোমরা ভিডিওটা দেখো। ও हद से ज़्यादा तुम किसी से प्यार नहीं करना, हद से भी ज़्यादा तुम किसी से प्यार नहीं करना। তো গাইস, তোমরা এখনও পর্যন্ত ভিডিওটা দেখছো কিন্তু লাইক দাওনি, সো প্লিজ একটা লাইক দিয়ে দেবে। তোমাদের একটা লাইক আমাকে অনেক দূর নিয়ে যাবে।
तुम मुझे बहुत पसंद हो। I love you.
मैं रब से सीने लाऊंगी, तुझको अपना बनाऊंगी, चलेगी सांस जब तक। मैंने तुमको चाहा, तुमसे प्यार किया, सब कुछ तुमसे यार अपना वार दिया।
খবর পেলাম তুমি নাকি আমায় বাঁদর বলেছো।
উহুম, শুধু বাদর নয়, ইম্পোর্টেড বাদর। আপনাকে দেখার পরে এর থেকে ভালো সার্টিফিকেট আর হাতের সামনে পেলাম না।
না কাউকে নিয়ে ভাবি, না কাউকে দেখে জ্বলি, লাইফটা আমার, আমার মতোই চলি।
সবাই ভাবে আমি প্রেম করি, আসলে আমি বিবাহিত।
যেখানে চোখ মেলি তোমাকে খুঁজি, তাই পৃথিবীতে সব আছে তবু যেন কিছু নাই। मैंने तुमको चाहा, तुमसे प्यार किया, सब कुछ तुमसे यार अपना वार दिया। Tata, bye bye.